সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আমার সামনে যেই গাছটি দেখতে পাচ্ছেন, এই গাছটির নাম হচ্ছে বিনা মুগ ডাল নয়, যা বাংলাদেশ পরমাণু কৃষি গবেষণা ইনস্টিটিউট এই জাতটি উদ্ভাবিত করেছেন। এটি উচ্চ ফলনশীল, খরা সহনশীল জাত। এটি খরিফ ওয়ান মৌসুমে চাষ করা হয়ে থাকে। মোজাইক ভাইরাস এবং অন্যান্য রোগ প্রতিরোধী এই জাত বিনা মুগ ডাল নয়। এই ফসল পরিপক্ক হতে সময় লাগে ষাট থেকে পঁয়ষট্টি দিন। এটি উচ্চ ফলনশীল, হেক্টর প্রতি এর ফলন হয়ে থাকে দেড় থেকে দুই টন। আমি আপনাদের একটি মাসকালাইকে ভেঙে এর বীজ দেখানোর চেষ্টা করছি। এই বীজের রং হয়ে থাকে সবুজ এবং চকচকে। দেখতে পাচ্ছেন যে এর বীজের রং সবুজ এবং চকচকে হয়ে থাকে। এটি রোগ প্রতিরোধ সহনশীল জাত, তাই কৃষকেরা চাইলে আপনারা এই জাতটি চাষ করে স্বাবলম্বী হতে পারে। এটি ডাল গবেষণা ইনস্টিটিউট ঈশ্বরদী পাবনা এই জাতের চাষ করেছে। আপনারা চাইলে আপনাদের অঞ্চলে এ ধরনের মুগ ডাল চাষ করতে পারেন। আমার সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য সকলকে ধন্যবাদ। ফসলের বন্ধু আধুনিক পেজটিকে এখনও যারা ফলো করেননি, অবশ্যই পেজটিকে ফলো করে পাশে থাকবেন। সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।